আমি বিশ্বাস করি না হেনা চাচা হেনা কোথায়, এই একটা ডায়লগ হেনা কোথায় না, আমি বিশ্বাস করি না। যেটাই ওই টাইমের ছবি 28 বছর পরে একটা ডায়লগ শুধু এরকমভাবে হিট হয়ে গেল, ভাইরাল হয়ে গেল, গ্রেট। আমি বিশ্বাস করি না হেনাকে, হেনা একটা সিম্বল আমি মনে করি এখানে। একটা প্রেমিকের চোখে একটা প্রেমিকা, হেনা ওয়ার্ডটা একটা সিম্বল।
নাঈম ভাই, জাতীয় প্রশ্ন, বাড়িঘর এত সাজানো, হেনা কোথায়?
আমরা যারা প্লেস করেছি।
জাতীয় প্রশ্ন তো এটা হতে পারে না, সরি, জাতীয় অনেক আমাদের এখন আমাদের দেশের যে অবস্থা সবকিছু তো জাতীয় অনেক বড় ব্যাপার। এটা একটা ভাইরাল একটা হয়েছে, আমি বলবো ফিল্ম এত বড় একটা মানে ওয়াস্ক মিডিয়া, আমি বলবো হিউজ মিডিয়া, যে আজ থেকে 28 বছর আগে এই একটা ডায়লগ হেনা কোথায় না, আমি বিশ্বাস করি না। যেটাই এটা সামহাও কিভাবে আসলো, ভাইরাল হলো, গত এক মাস ধরে দেখছি আমি বিভিন্ন জায়গায়, বিভিন্ন রিলে, বিভিন্ন জায়গায়। তো আমি এটা বলবো যে ফিল্মটা যে মানুষের হৃদয়ে আজ থেকে 28 বছর আগেও যে প্রেমের সমাধি ছবিটা এত সুপারহিট ছবি, এখানে যে ছবি বানিয়েছেন নির্মাতা তার কথা বলবো, স্ক্রিপ্ট রাইটার, ডায়লগ, সুরকার, ক্যামেরাম্যান, একটা ছবি তো একজন বানায় না, পুরো টিম কাজ করে এখানে। পুরো টিমকে আমি এখনো বলবো যে the great, আমি বলবো তারা ওই টাইমের ছবি 28 বছর পরে একটা ডায়লগ শুধু এরকমভাবে হিট হয়ে গেল, ভাইরাল হয়ে গেল, গ্রেট। আর বাপ্পা যে অভিনয় করে, আমি বলবো বাপ্পা রাজ, রাজাক সাহেবের ছেলে, ভেরি গুড অ্যাক্টর। শাবনাজের কথা আমি কিছু বলবো না, বললে বলবো আমার স্ত্রী হিসেবে বলছি না, শাবনাজ অবশ্যই ভালো অ্যাক্টিং করেছে, ওই সময় সবসময় ভালো অ্যাক্টিং করেছে, ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছে। একটা আমরা আসলে আমি তুলনা করি যে আমাদের সাবকন্টিনেন্টে যেমন আমরা পাশের দেশ আছে, বিগ মানে বিগ বিগ হিট মুভি বলা হয় শোলে একটা ছবিকে, ওখানে গাব্বার সিং এর ডায়লগ সবাই আমরা কিন্তু জানি। তো ওরকম শাহরুখ খানের কিছু কিছু ডায়লগ আছে ছোট ছোট, কি কি বলে না, আমি মেনশন করছি না, হিট কিন্তু ডায়লগগুলো হয়। একটা সেন্টেন্সের একটা ডায়লগ দিয়ে পুরো একটা ছবির যে একটা ভালোবাসার যে মানে তুলনা করে নিউ জেনারেশনের কাছে যে আমি বিশ্বাস করি না হেনাকে, হেনা একটা সিম্বল আমি মনে করি এখানে। একটা প্রেমিকের চোখে একটা প্রেমিকা, হেনা ওয়ার্ডটা একটা সিম্বল। সবার মনে প্রেম আছে, সব এজে প্রেম হবে, সব বয়সের কম বয়সের যুবক যুবতী যারা আছে তাদের প্রেম থাকবে। Hena is a symbol of love আমি মনে করি এখানে, আর সেটাই বহিঃপ্রকাশ ঘটেছে। আমি বিশ্বাস করি না হেনা চাচা হেনা কোথায়। তো আমি বলবো ফ্যান্টাস্টিক যে এত বছর পরেও যে শাবনাজ বাপ্পারা যে প্রেমের সমাধি ছবিটা যেভাবে এইভাবে প্রচার করেছে এবং দর্শকের মধ্যে আবার যেটা নতুনভাবে এটা ভাইরাল হলো, আমি বলবো they are the artist, they are the মানে ফ্যান্টাস্টিক আর্টিস্ট আমি বলবো, এটাই বলবো।